দিয়ে দিছে মামলাই তো। মাত্র কইছি তো।
কালকেই শুধু রেখে গেছি আর কালকেই ঘটনাটা হয়েছে। আমি টাকাও নিতে মনে নাই আমার, আর মোবাইল দিতেও নিতে মনে নাই। মোবাইল মাঝে মাঝে ছেড়ে দেয়, ভুলে যাই, কিন্তু বাইরে যখন তালাটা লক করছে তখন আমার মনে হয়েছে মোবাইল তো আনি নাই। তখন আমার উচিত ছিল আবার দোকান খুলে ওগুলো নিয়ে নেওয়া। আমি ওই দোকানেই তো রয়েছে, সেভই তো থাকে, আল্লাহ তো সেভই রাখে। এইরকম দুর্ধর্ষ ডাকাতি যে হবে এই মহল্লার ভিতরে, এত ফরওয়ার্ড রাস্তাঘাটের ভিতরে, এটা কোনো বস্তি হইতো, চিপা গল্লি হইতো।
পাহারাও তো থাকে রাতে।
হ্যাঁ, ওই মাথায় পাহারা তো তিন চারজন পাহারা।
তাহলে
<laughs> বড়। খারাপ হইলে যা হয়। যাক, এখন আল্লাহ অন্য দিক দিয়ে ইনশাল্লাহ এটা পোষায় দিক, আর এই ধরনের বালা মুসিবতে আর না পড়ি। ওই যে দেখছেন?
দেখি, দেখি।
ওই যে, ওই যে।
এই যে, এই যে,
ড্রয়ার খুলে নিয়ে গেছে অলরেডি, দুইজন ঢুকছে। আর হাতের মধ্যে এই যে এত বড় একটা মানে স্ক্রু টাইপের বা ছুরি টাইপের, তিনজন তো, তিনজনের হাতে এত বড় ছুরি, মানে ওটা আত্মরক্ষার জন্য, কেউ আসলেই ধরে ই দিবে। ওই যে, এই যে, এইগুলাই অনেক বড়, লম্বা। এটা যেরকম ছোট, এটা এত বড়। মানে ওদের নেওয়া শেষ। লাস্টে একটা পারফিউম বডি স্প্রে নিয়ে চলে, এই রুম স্প্রে নিয়ে চলে গেল। হ্যাঁ, শেষ।
এদিকে হালকা বুঝছেন দেখা গেছে নাম্বার প্লেট, জুম করে দেখতে পারেন।
আছে না ভাই?
ভাই।
এই যে।
ছোট্ট বড়টা, একদম ছোট্ট বড়টা।
এই হইলো।
25, 45।